তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারেন। আমাদের নেতা তারেক জিয়া, উনি তো দেশের বাইরে, ওনার আর ছিল, ওনাকে ফেসি আওয়ামী লীগ সরকার পয়জন দিয়ে মেরে ফেলেছে। ম্যাডামের সাথে কি আচরণ করেছে আপনারা সবাই জানেন। আমি আবার বক্তব্য দীর্ঘায়িত করব না, একটু পরেই দোয়ার আয়োজন হয়ে যাবে। আমি আপনাদের কাছে, আমিও নিজে, আপনারা সবাই মন খুলে দোয়া করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আমাদের প্রাণপ্রিয় নেতা মহাসচিব ফখরুল ইসলাম স্যার জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ১নং পাহাড়িয়া ইউনিয়নের সভাপতি, লারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জিল্লুর রহমান ভাই। মোহাম্মদ জিল্লুর রহমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত বালিয়াডাঙ্গী উপজেলার সহ পাড়িয়া ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত পাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আদাব। আজকে বক্তব্যের কিছু নেই। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপসহীন দেশনেত্রী, যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনে আসলে উনি অনেক কিছু হারিয়ে ফেলেছেন। ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, আপনারা জানেন যে সে মারা গেছে। আজকে ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার হয়ে তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান প্রায় 15 বছর থেকে বাইরে অবস্থান করছেন, এখনো দেশে ফিরে আসতে পারেন নাই। হয়তো বা আসে যাবে, আল্লাহ পাকের যদি তৌফিক থাকে। এবং উনি দীর্ঘদিন কারাগারে ছিলেন। মানুষ যখন আসলে কারাগারে থাকে, মাঝখানে তার ছোট সন্তান মারা যায়, বড় সন্তান বাইরে থাকে, একজন মহিলা মানুষ বয়স হয়েছে, স্বামী হারাইছে, সুতরাং তার মনের অবস্থা কিরকম হতে পারে এটা আমরা সবাই জানি। তারপরও যাই হোক, আল্লাহ পাক ওনাকে সুস্থ রেখেছিলেন। তো ইদানিং হঠাৎ করে উনি আরো গুরুতর অসুস্থ হয়ে গেছেন। উনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আজকে আমি যোগাযোগ করেছিলাম তুলা ভাইয়ের সঙ্গে, উনি সে হাসপাতালে ছিলেন। আসলে তো ওনাকে তো দেখা যাচ্ছে না, উনি তো সিসিইউ বা আইসিইউতে আছেন। সব নেতৃবৃন্দ আমাদের বাইরে ছিলেন, বললো যে আগের থেকে একটু ভালো। আমি এখানে আসার আগেও আমি খবরটি শুনলাম, বলছে একটু সুস্থতার দিকে। তো সারা দেশের মানুষের কাছে আমাদের দলের পক্ষ থেকে এবং বর্তমানে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন তিনিও দোয়া চেয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে আজকে স্বেচ্ছাসেবক দল পারিয়া ইউনিয়ন বিএনপির এই দোয়ার আয়োজন করেছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। শত ব্যস্ততার মধ্যেও আমাদের থানা পর্যায়ের আমাদের চৌধুরী সাহেব জুলফিকার আব্দুর রাজ্জাক ভাই উপস্থিত হয়েছেন, এই জন্য পারিয়া ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই শীতের রাতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইরা আজকে আসলে আমরা যেহেতু সবাই বিএনপি পরিবারের মানুষ, আমাদের আসলে মমতাময়ী মা তিনি যদি অসুস্থ থাকে তাহলে তো আমাদের বাড়িতে থেকে থাকা আসলে ঠিক না, তার জন্য অবশ্যই দোয়া করতে হবে। আপনারা আজকে এখানে দোয়া করবেন এবং আমি আপনাদের অনুরোধ করবো যে আপনারা আরো মনে মনে তার জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই ওনাকে তিনটি নির্বাচনী আসনে ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে। তো সুস্থতা তো অবশ্যই ছিল, তা না হলে তো আর মনোনয়ন আসলে দিতেন না ওনাকে বা মনোনয়ন নিতেন না। তো আমরা দোয়া করছি যে উনি সত্যিকার অর্থেই তিন তিনবারের একজন সফল প্রধানমন্ত্রী। উনি কিন্তু জোর করে প্রধানমন্ত্রী হয় নাই, জনগণের ভোটে নির্বাচনের মাধ্যমে উনি কিন্তু প্রধানমন্ত্রী হয়েছেন। উনি এই দেশের জন্য, এই জাতির জন্য, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র সবার জন্য অনেক কিছু করেছেন। বলতে গেলে অনেক উদাহরণ দেওয়া যাবে। তো আমি আর কথা বলাবো না, আমরা এখন দোয়া করবো। শীতের দিন অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, তারা বাড়ি যাবেন। আমরা সবাই একটু দোয়ায় শরীক হই। আসলে সবার জন্য হয়তো বসতে দেওয়া সম্ভব হয়নি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সামনে নির্বাচন, আপনারা জানেন যে এখানে আমরা সবাই অধীর আপনারা অপেক্ষা করছেন যে জানি না কে এখানে নির্বাচন করবেন। গত 26 তারিখে মহাসচিব মহোদয় আমাদের ডাকছিলেন ওনার বাসায়, আমরা কয়েকজন গেছিলাম। সেখানে আমাদের সঙ্গে উনি একান্তে কথা বলেছেন। উনি এইটুকু কথা নিশ্চিত করেছেন যে ঠাকুরগাঁ 2 ধানের শীষ পাবে, এটা নিশ্চিত। ধানের শীষ মার্কা পাবে, এটা নিশ্চিত। সেখানে তুলা ভাই হতে পারে, আমাদের আব্দুল সালাম ভাই হতে পারে, মহাসচিব নিজে হতে পারে, বা ফাইসাল ভাই হতে পারে। চারজন লোক তো মোটামুটি ভাবে সিরিয়ালে আছে, ঠিক না? তবে উনি এই কথাটা আমাদেরকে আশ্বস্ত করেছেন বা নিশ্চিত করেছেন যে আপনারা অনেকে অনেক কথা শুনছেন, কিন্তু আপনারা নিশ্চিত থাকেন যে এখানে ধানের শীষে পাবে। আর একটি কথা উনি বলেছেন যে আমি যেহেতু ঠাকুরগাঁ জেলার মহাসচিব, আর এই মহাসচিব হিসাবে হয়তো আমাদের এই নির্বাচনী এলাকায় এটাই হয়তো আমাদের শেষ নির্বাচন। উনি নিজেও বলেছেন ঠাকুরগাঁতে যে আমার হয়তো এটা শেষ নির্বাচন। উনি আমাদের খুবই ভাবে বলেছেন, নির্দেশনা দিয়েছেন যে যাতে করে আমরা তিনটি সিটেই আমরা আগামীতে আমাদের জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করতে পারি, এই জন্য আমাদেরকে বিশেষভাবে উনি নির্দেশনা দিয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে আমিও আপনাদের অনুরোধ করছি যে সামনে আর যেই পাক, আমরা যেহেতু এখনো পাইনি, কারো কথা বললে ভুল হবে, ঠিক না? সুতরাং যেই পাক ধানের শীষে পাবে, বিএনপির প্রার্থী পাবে, এটা নিশ্চিত। আমরা তার জন্য সবাই মনে প্রাণে কাজ করবো। এই জন্য যে আমাদের এইখানে তো আসলে কি বলবো, আজকে যেখানে আমরা এই মিটিংটা করছি, এটা কি 5 তারিখের আগে করার কোনো সুযোগ ছিল? চরম একটা আতঙ্ক ছিল, শঙ্কা ছিল, ভয় ছিল, পারিয়া যাব না জানে কি ঝামেলা হয়। সত্য কথা যেটা, 15 বছরে তাদের যে তাণ্ডব, তাদের যে রূঢ় আচরণ, গোটা দেশের এই অবস্থা ছিল। আজকে একটা মিটিং করতে পারিনি। আমাদের মনে আছে যে আমরা পারিয়াতে একটা মিটিং করেছিলাম, তারপরের দিনেই 35 জন মানুষের নামে বিস্ফোরক দ্রব্য আইনে মামলা হয়ে গেল। কি ঠিক না? খেয়াল আছে না? আমরা মিটিং করলাম, এমনি বলে কি একটা দলীয় আমাদের প্রোগ্রাম ছিল, তারপরের দিনে আমাদের 34 জন না 35 জন লোকের নামে একটা মিথ্যা মামলা হয়ে গেল। এইভাবে বিভিন্ন রকম মামলা মকদ্দমা দিয়ে মানুষগুলোকে আসলে চরম একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছিল। তো যাই হোক, বিচার আছে কি যদি আমরা বলি যে বিচার নাই, আল্লাহ পাক নাই, এটা ভুল হবে। সৃষ্টিকর্তা যে আছে, আল্লাহ পাক যে আছে, এটা প্রমাণিত। শত চেষ্টা করার পরেও ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে দুঃখ লাগে, অনেকে অনেকভাবে অনেক মিটিংয়ে বলেছিল, আজকে দুঃখ লাগে যে আজকে তারা মনে করেন যে নিজেরাই আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের দলে আছি, এই পরিচয়টা দিতে তারা নিজেরাই লজ্জাবোধ করে। সুতরাং আমি আপনাদের আমাদের দলের লোকজনদের অনুরোধ করছি যে শিখতে হবে এই আওয়ামী লীগের যে দুরবস্থা, কি কি কারণে তাদের এই অবস্থা, সেখান থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে, সেখান থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। এবং ওরা যেই খারাপ যে কাজগুলো করেছে সেই কাজগুলো আমাদের অবশ্যই করা যাবে না। আমি ক্লিয়ার বলি যে ওরা আজকে যে খারাপ কাজগুলোর জন্য বিতাড়িত হয়েছে, আপনারা করবেন, আপনারা বিতাড়িত হয়ে যাবেন। ক্লিয়ার কথা যেটা, জনগণ কিন্তু সিরিয়াস। অন্যায়, অবিচার, নির্যাতন, নিপীড়ন মানুষ কিন্তু পছন্দ করে না। সুতরাং আমি অনুরোধ করছি যে ভালো আছি, সবাই যেন ভালো থাকি। আগামীতে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে মানুষ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত করবে, তারপর হয়তো উপজেলা নির্বাচন হবে, তারপর হয়তো ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে। মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, কোনো কথা নেই, যার যেখানে খুশি ভোট দিবে। আপনি ভালোবাসা দেখাবেন, আন্তরিকতা দেখাবেন, ব্যবহার ভালো দেখাবেন। আমাদের নেতা কর্মীদের আচরণ, ভাবন, আচার ব্যবহার, কথাবার্তার পরেই কিন্তু ভোটটা নির্ভর করবে। সুতরাং আমি ক্লিয়ার বলি যে একটু সদয় হবেন, ভদ্রতা দেখাবেন, নম্রতা দেখাবেন, মানুষের পাশে দাঁড়াবেন, সুখে দুঃখে বিপদ আপদে মানুষের পাশে দাঁড়াবেন। মানুষ অবশ্যই মূল্যায়ন করবে। আমি এটা বিশ্বাস করি। আমি যেহেতু তিনবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, হয়তো আরো আরো আমি নির্বাচিত হতে পারতাম, কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল বাড়িতে আনতে পারি নাই, এটা সবাই জানি। কিন্তু মানুষের মূল্যায়ন করার যথেষ্ট ধারণ ক্ষমতা আছে, যথেষ্ট দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে। সুতরাং আমি আমার প্রত্যেকটি নেতাকর্মী অনুরোধ করছি যে নিজে ওই কারবালার প্রান্তরের ইতিহাস আপনারা সবাই জানেন। কারবালার প্রান্তরে যখন রক্তাক্ত অবস্থা, তখন কিন্তু পানির জন্য কিন্তু সবাই হাহাকার করছিল। কিন্তু যখন পানি দিচ্ছিল তখন একজন বলছে যে আমাকে না, ওই লোকটাকে দাও, মানে আমার থেকে সে বেশি তৃষ্ণার্ত। এইভাবে দেখা যাচ্ছে যে একে একে কিন্তু সবাই মারা গেছে। সুতরাং নিজে আগে সুযোগ নিব এটা হতে পারে না, আরেকজনকে সুযোগ দেন, আরেকজনকে আরেকজনের পাশে দাঁড়ায়, নিজেরটা পরে, তাহলে কিন্তু মানুষ আপনাকে ভাববে যে না, আপনার মানবতা আছে, ভদ্রতা আছে, আপনার জবাবদিহিতা আছে, আপনার আন্তরিকতা আছে। যাই হোক, কথা বাড়াবো না, অনেক মিটিং হবে, অনেক প্রোগ্রাম হবে, তখন অনেক বক্তব্য শুনতে পারবেন। মহাসচিব আমাদের এলাকায় আসবে, ওনার অনেক মূল্যবান কথা আপনারা শুনবেন। সামনে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন আগামীতে। যাই হোক, আজকে আর ভোটের কথা বলবো না। আবারও আমরা সবাই আমাদের ম্যাডাম আপোষহীন দেশনেত্রী, সত্যিকার অর্থেই উনি আপোষহীন। উনি নিজেও ইচ্ছা করলে, ওনাকে বলা হয়েছিল যে আপনি দেশের বাইরে চলে যান, উনি কিন্তু যায়নি, উনি কিন্তু যায়নি। বলছে না, আমার মৃত্যু হলে দেশেই হবে, এই বাংলার মানুষকে ছেড়ে আমি কোথাও যাবো না। ওনাকে জেলে রেখেছে, নির্যাতন করেছে, অনেক কিছু করেছে। আজকে উনি আমাদের ছেড়ে কোথাও যায় নাই। উনি যেন আগামী নির্বাচনে আমাদের সঙ্গে থাকতে পারে, আমাদের সঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এবং আল্লাহ পাক যাতে করে ওনাকে দীর্ঘজীবী করেন, ওনার রোগ মুক্তি কামনা করে আমরা সবাই ওনার জন্য দোয়া করবো, এইটুকু প্রত্যাশা রাখি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ, এইটুকু প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।